আজকে আমরা একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবব। কিভাবে একজন অসীম সত্তা, যাকে কিনা স্বর্গ ও ধারণ করতে পারে না, তার সসীম বা সীমিত সৃষ্টির সাথে যোগাযোগ করেন? চলুন এই ধর্মতাত্ত্বিক ধাঁধাটার ভেতরে ঢোকা যাক আর এর পেছনের সত্যটা বোঝার চেষ্টা করা যাক। চলুন আলোচনাটা শুরু করা যাক একটা দারুণ শক্তিশালী কথা দিয়ে। এই কথাগুলো রাজা সলোমনের, যখন তিনি ঈশ্বরের জন্য একটা মন্দির উৎসর্গ করছিলেন। এই কথাটা শুনলেই কিন্তু বোঝা যায় আমরা কতটা বিশাল একটা বিষয় নিয়ে কথা বলছি। মানে ঈশ্বরের অসীমতার পাশে আমাদের অস্তিত্ব কতটা সীমিত, সেই পার্থক্যটা এখানে একদম পরিষ্কার। তো আজকে আমরা কিভাবে এগোবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। প্রথমে আমরা ঈশ্বরের সেই অচিন্তনীয় মহিমা নিয়ে কথা বলবো। তারপর দেখব এই মহিমাই সৃষ্টির জন্য কিভাবে একটা উভয় সংকট তৈরি করে। এরপর আমরা দেখব সিংহাসন আর নামের মাধ্যমে ঈশ্বর কিভাবে একটা সেতু তৈরি করেন। আর সবশেষে দেখব কিভাবে তিনি মানুষ হয়ে এলেন এবং ক্রুশের মাধ্যমে চূড়ান্ত সমাধানটা আনলেন, যা আমাদের সৃষ্টির ভবিষ্যৎ ঠিক করে দেয়। আচ্ছা, তাহলে চলুন আমাদের প্রথম ধাপে যাই। ঈশ্বরের সেই অসীম মহিমা। কখনো কি ভেবে দেখেছেন এমন একজন সত্তা ঠিক কতটা বিশাল হতে পারেন, যার কাছে আমাদের এই গোটা মহাবিশ্বটাই হয়তো একটা ধুলোর কণার মতো? চলুন এই ধারণার গভীরে একটু প্রবেশ করি। ব্যাপারটা কিন্তু এমন না যে ঈশ্বর সময় আর স্থানের ভেতরে আছেন, বরং তিনি এই সবকিছুর স্রষ্টা, সবকিছুকে ধরে রেখেছেন। ভাবুন তো, একজন চিত্রকর যেমন তার ক্যানভাসের বাইরে থেকেও পুরো ছবিটা আঁকেন আর নিয়ন্ত্রণ করেন, ঈশ্বরও ঠিক সেভাবেই এই পুরো সৃষ্টি জগৎকে ধারণ করে আছেন, কিন্তু তিনি নিজে এর অংশ নন। এই কথাটা কিন্তু আমাদের একটা খুব জরুরি জিনিস মনে করিয়ে দেয়। ঈশ্বরের তুলনায় আমরা ঠিক কতটা ছোট। তার দৃষ্টিকোণ থেকে দেখলে মানবজাতির এত এত অর্জন, এত সভ্যতা, এত উদ্বেগ সবই আসলে খুবই তুচ্ছ মনে হতে পারে। এটা আমাদের ঈশ্বরের মহিমার প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হতে শেখায়। ঈশ্বরেরই যে বিশালতার ধারণা, এটাই কিন্তু একটা মৌলিক সমস্যার জন্ম দেয়। যদি ঈশ্বর এতটাই মহান আর পবিত্র হন, তাহলে আমরা তার এই সীমিত আর ত্রুটিপূর্ণ সৃষ্টি কিভাবে তার সাথে কোনো রকম সংযোগ স্থাপন করতে পারি? চলুন এই সংঘাতটা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, একদিকে আছেন সেই অসীম সত্তা, অনেকটা বিশাল এক সমুদ্রের মতো, আর অন্যদিকে আমরা, মানে সসীম জীবেরা, সেই সমুদ্রে ভেসে থাকা একটা ছোট্ট নৌকার মতো। এই দুয়ের মধ্যেকার যে বিশাল ফারাক, সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। সুতরাং মূল সমস্যাটা হল, ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ স্থাপন করাটা আমাদের জন্য মারাত্মক হতে পারে, কারণ তার অসীম শক্তি, তার পবিত্রতার যে তেজ, সেটা আমাদের মতো সীমিত সত্তার পক্ষে সহ্য করা অসম্ভব। মানে বিষয়টা শুধু বোঝার ক্ষমতার বাইরে তা না, এটা আমাদের অস্তিত্বেরই প্রশ্ন।
তাহলে প্রশ্নটা হল, যদি সরাসরি দেখাই না করা যায়, তাহলে যোগাযোগটা হবে কিভাবে? সম্পর্কটা তৈরি হবে কিভাবে? এই যে বিশাল একটা ব্যবধান, এটা পার হওয়ার উপায় কি? চলুন এর উত্তর খোঁজা যাক। এই সমস্যার প্রথম যে সমাধানটা আমরা পাই, সেটা হলো একটা পরোক্ষ শাসন ব্যবস্থা। অনেকটা ধরুন একটা সেতুর মতো, যা অসীম ঈশ্বর আর সসীম সৃষ্টির মধ্যে একটা সংযোগ তৈরি করে, কিন্তু সৃষ্টিকে তার সরাসরি উপস্থিতির তেজ থেকে বাঁচিয়েও রাখে। চলুন দেখি এই সেতুটা কিভাবে কাজ করে। এখানে নাম বলতে কিন্তু শুধু একটা টাইটেল বোঝানো হচ্ছে না, এটা আসলে ঈশ্বরের ক্ষমতা, তার কর্তৃত্বের একটা প্রতীক। যেমন ধরুন একজন রাষ্ট্রদূত, তিনি যেমন তার দেশের হয়ে সব ক্ষমতা প্রয়োগ করেন, ঈশ্বরের নামও ঠিক সেভাবেই কাজ করে, তার সরাসরি উপস্থিতি ছাড়াই। তো এই সিস্টেমটা শাসন আর যোগাযোগের একটা দারুণ পথ খুলে দেয়। এটা একটা অস্থায়ী কিন্তু বেশ কার্যকর সমাধান। কিন্তু এটাও কিন্তু চূড়ান্ত সমাধান না, কারণ এটা মানুষের স্বাধীন ইচ্ছা বা পাপের মতো গভীর সমস্যাগুলোর পুরোপুরি সমাধান করতে পারে না। কিন্তু যখন মানবজাতি পাপের পথে গেল, তখন এই পরোক্ষ ব্যবস্থাটা আর যথেষ্ট ছিল না। তাই দরকার ছিল একটা চূড়ান্ত, অচিন্তনীয় সমাধানের। আর সেই সমাধানটা কি? স্বয়ং ঈশ্বর নিজেই মানুষ হয়ে সেই সেতু হয়ে উঠলেন। এক মুহূর্তের জন্য ভাবুন তো সেই অসীম সত্তার কথা, যিনি সময়ের ঊর্ধ্বে এবং সমস্ত সৃষ্টিকে এক মুহূর্তের মধ্যে ধারণ করে আছেন। সেই শক্তি যা গোটা বাস্তবতাকে একসাথে ধরে রেখেছে, যা নক্ষত্রদের পথ দেখায় আর সমুদ্রের ঢেউকে নিয়ন্ত্রণ করে, সেই অকল্পনীয় শক্তি। তিনিই কিনা হয়ে গেলেন আমাদের মতো একজন সীমিত জীব, অসীম প্রবেশ করল সসীমের মধ্যে। এটাই মানব ইতিহাসের সবচেয়ে বিপ্লবী আর গভীর এক রহস্য। এই একটা ঘটনা সৃষ্টির সব নিয়মকে ভেঙে দিয়ে একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এই ঘটনাটা এতটাই অবিশ্বাস্য, এতটাই রহস্যময় যে আমাদের মতো কোনো সৃষ্টিজীবের পক্ষে এটা পুরোপুরি বোঝা সম্ভবই না। এটা আসলে ঈশ্বরের ভালোবাসার আর নম্রতার এক চরম প্রকাশ, যেখানে তিনি তার সমস্ত মহিমা ছেড়ে আমাদের স্তরে নেমে এসেছেন আমাদের সাথে মিলিত হওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হল, ঈশ্বর কেন এত বড় একটা পদক্ষেপ নিলেন? এর পেছনে আসল উদ্দেশ্যটা কি ছিল? উত্তরটা হল উত্তরাধিকারের মাধ্যমে সৃষ্টি আর পাপের সমস্যার একটা স্থায়ী সমাধান করা। চলুন দেখি এই উত্তরাধিকারের প্রক্রিয়াটা কিভাবে কাজ করে।
দেখুন, পুরো প্রক্রিয়াটা কয়েকটা ধাপে হয়েছে। প্রথমে তিনি মানুষ হলেন, আমাদের মতো হলেন। তারপর ক্রুশের ওপর আত্মত্যাগের মাধ্যমে পাপের শক্তিকে পরাজিত করলেন। আর এই জয়ের কারণে তিনি সেই নাম, অর্থাৎ সমস্ত সৃষ্টির ওপর শাসন করার ঐশ্বরিক কর্তৃত্বটা উত্তরাধিকার সূত্রে পেলেন। আর সব শেষে এই ক্ষমতা দিয়েই তিনি স্বর্গ আর পৃথিবীর সব কিছুকে এক করার কাজটা শুরু করলেন। আর এটাই হলো আসল কারণ। মূল লক্ষ্যটাই ছিল সৃষ্টিকর্তা আর সৃষ্টির মধ্যে সেই পুরনো সম্পর্কটা আবার ফিরিয়ে আনা। যে বিশাল ব্যবধানটা আমাদের আলাদা করে রেখেছিল, সেটাকে ভালোবাসার মাধ্যমে পুরোপুরি মিটিয়ে দেওয়া হলো। এটা প্রেম আর ক্ষমার এক চূড়ান্ত বিজয়।
তো আমরা এখন আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি এই বিশাল গল্পের শেষটা কেমন হয়, যখন ঈশ্বর সকলের মধ্যে সকল হবেন।
এই কথাটার মধ্যে দিয়েই কিন্তু পুরো আলোচনাটা একটা উপসংহারে আসছে, যেখানে সৃষ্টিকর্তা আর সৃষ্টির মধ্যে আর কোনো বিভেদ থাকছে না। গল্পের শুরুতে যে বিচ্ছিন্নতা ছিল, সেটা এখানে এসে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। এটা যেন এক নতুন শুরু, এক নতুন সৃষ্টি। তাহলে আমরা দেখলাম কিভাবে অসীম ঈশ্বর আর সসীম সৃষ্টির মধ্যেকার সেই বিশাল ব্যবধানটা পার করা হলো, প্রথমে নামের মাধ্যমে আর শেষে যিশুর মাধ্যমে। আর এই পুরো যাত্রা শেষ হচ্ছে এক চূড়ান্ত মিলনে। কিন্তু এটা আমাদের জন্য একটা শেষ প্রশ্ন রেখে যায়, যখন ঈশ্বরই সকলের মধ্যে সকল হবেন, তখন এই সৃষ্টির জন্য এর আসল মানেটা কি দাঁড়াবে? এই গভীর প্রশ্নটা না হয় ভাবার জন্যই রইল।